আগের ব্লগে আমরা দেখলাম কলকাতা থেকে দিল্লির জার্নি। এবার আমরা দিল্লি থেকে ফ্লাইটে শ্রীনগরে নামলাম। সেখানে পন্থাচকের প্রেম ভবনে যাত্রী নিবাসে নাইট স্টে করব। কিন্তু সবার আগে মোবাইলের সিম ও RFID card তুলে নিলাম, আর তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে নিলাম। 105 নম্বর রুমটা আমাদের জন্য অ্যালট হয়েছে। ডাবল বেড, এখানে একটা সিঙ্গেল বেড, এখানে একটা টেবিল, আর এদিকে জানলা আছে। ভীষণ হাওয়া দিচ্ছে, ওই দূরে পাহাড়। আমরা এখন পন্থাচকে আছি, যাত্রী নিবাসে, প্রেম ভবন।
প্রেম ভবন।
আমাদের এই সামনে এইটা মনে হচ্ছে আমাদের ঘর, দোতলায় লাইট জ্বলছে। এইখানে ভান্ডারা, এখানে গান বাজনা হচ্ছে, এখানটায় খাওয়া দাওয়া করলাম, সব খুব এনজয় করছে।
নাচ এখন নাচ নাচ ফাচ হচ্ছে।
আর এই সামনে পাহাড়,
এই যে লাইট, যেটা লাইটের লাইন দেখা যাচ্ছে, লাইটের লাইনটা দেখিয়ে দাও, লাইটের লাইনটা হচ্ছে পাহাড়।
আর এটা হচ্ছে কি যেন নাম বিল্ডিংটা, প্রেম ভবন।
প্রেম ভবন।
এখান থেকে দেখালাম। রাতে প্রেম ভবনের পরিবেশ খুবই মনোরম। ভান্ডারাতে সন্ধ্যারতির পর ভক্তরা ভোলে বাবার নামে নাচে মগ্ন। একটু রাত হলে আমরাও খাওয়া দাওয়া সেরে নিলাম, কারণ পরদিন সকালবেলায় আমাদের বালতালের উদ্দেশ্যে রওনা হতে হবে। ঝিলম নদী, আমরা এখন ঝিলম নদী পার করে আসলাম।
কমলের ফুল, পদ্ম, বাগান, দূরে পাহাড়, আমাদের কনভয় চলেছে।
नहीं, कटरा तो साइड में रहता है जी।
এটা হচ্ছে সিন্ধ নদী। আমরা এখন বালতালে যাচ্ছি। রাস্তায় হল্ট দিয়েছে আমাদের কনভয়, সামনে দাঁড়িয়ে সবাই খাওয়া দাওয়া করছে। আমাদের ড্রাইভার বলছিল এই সিন্ধু নদীর জল কেদারনাথ থেকে আসছে। কেদারনাথ থেকে একটা ধারা আপনার কাশ্মীরে ঢুকছে, যেটা সঙ্গমে দুটো ডিভাইড হয়ে যাচ্ছে। সঙ্গমে দুটো ডিভাইড হয়ে একটা বালতালের দিক থেকে আসছে, একটা চন্দনবাড়ির ওই দিক দিয়ে আসছে। এইটা বালতালের দিক থেকে সিন্ধু নদী। সুন্দর সুন্দর। অপূর্ব। ওপরে পাহাড়, নিচে জল, খুব সুন্দর। একটু জলে হাত দেওয়ার সুযোগ হলো। আহ, ঠান্ডা নেই এখানে একদম। আমরা এখানে খাওয়া বসে রয়েছে, থালা দিয়ে দিয়েছে এখনো।
খালি থালা নিয়ে বসে আছে।
খালি থালা নিয়ে বসে আছে। এখানে কাশ্মীরি শালের দোকান, খুব সুন্দর। ওহো, হ্যান্ডক্রাফটের জিনিস বহুত সুন্দর। ওকে, আমাদের খাবার এসে গেছে, আলু পরোটা। ওকে, সোনমার্গ টানেল।
সোনামার্গ।
আমরা টানেলের মধ্যে এসে পড়ে গেলাম। বলে এই টানেলটা মোটামুটি 6.5 কিলোমিটার মতন লম্বা। টানেল থেকে বেরোনোর পর রাস্তাটা দুদিকে চলে যাচ্ছে, একটা সোনমার্গ, অপরটা বালতালের দিকে। আমরা বালতালের দিকে এগোলাম। ওইদিকের রাস্তাটা সোনমার্গে চলে গেল। ও, পাহাড়ে মেঘ একদম।
নদীটাকে দেখো,
হ্যাঁ,
পাশে নদীটাকে।
সাথে সাথে চলছে নদীটা, সিন্ধু নদী। কাশ্মীরের সৌন্দর্য মন কেড়ে নেয়। এখানকার প্রকৃতি যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। পাহাড়ি ধসপ্রবণ এলাকা, শুনলাম আগের দিনই ধস নেমেছে।
এখান থেকে বালতাল চড়াই হবে কালকে। আমরা এই ভান্ডারাতে এসেছি। আমরা আজকে রাত্রে এখানে থাকবো। এই যে আমাদের ব্যাগপত্র রাখা। আমাদের সাথে একজন ইউপিরই ভাই সাহেব ছিলেন, যিনি এই ভান্ডারার খোঁজ দিলেন। এই ভান্ডারা পরিচালনা করেন ইউপিরই একজন ডক্টর ভাই সাহেব। ওনাদের বাবার ভক্তদের সেবা দেওয়ার মানসিকতা অপূর্ব। আমরা রাতটা এখানেই কাটালাম। তো আজকের ব্লগটা এই অবধি। পরের ব্লগে দেখা হবে বালতাল থেকে অমরনাথ ধামের যাত্রাপথ। সবাই খুব ভালো থাকবেন।